আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবীজি আপনার দিদার, মৌতের ভয় থাকিবে না আমার। পাই যদি নবীজি আপনার দিদার, মৌতের ভয় থাকিবে না আমার। দিয়েন গো দেখা স্বপ্নে আসিয়া, দিয়েন গো দেখা স্বপ্নে আসিয়া। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া, কাফন পরাইয়া, রাখিবেন যখন কবরে শুয়াইয়া। গোসল করাইয়া, কাফন পরাইয়া, রাখিবে যখন কবরে শুয়াইয়া, লয়েন গো কুলে গুলাম বলে, লয়েন গো কুলে গুলাম বলে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সুয়াল করবে বসাইয়া, মুনকার নকির আসিয়া সুয়াল করবে বসাইয়া, তাকিয়েন নবী গো আমারি শিয়রে, করিব সালাম কদম ধরে, করিব সালাম কদম ধরে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।